হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগের শুরুতেই দেখো, আজকে কিন্তু অনেক সকালবেলা ঘুমের থেকে উঠে পড়েছিলাম। ভোর ভোর থাকতেই উঠে আমার গোপুসোনাকে প্রণাম করে আমি ঘরের দৌড়ে জল দিয়ে চলে গেছিলাম ঘরের ঝাড় দিতে, কারণ অনেকটা দিন ধরে শরীরটা খারাপ, ঘর দোরগুলো ঠিক মতন ঝাড় দিতে পারি না। তোমাদের দাদাভাই ঝাড় দিয়ে দেয়, কিন্তু আজকে আমার যখন শরীরটা একটু ভালো লাগছে তাই জন্য আমি সকাল সকাল উঠে সব কাজকর্ম করছি। আর যখন সত্যি কথা শরীরটা ভালো লাগে তখন কিন্তু সব কাজ করতে নিজের হাতে নিজের ঘরটাকে নিজের মতন করে গোছাতে সত্যি খুব ভালো লাগে। কিন্তু কি করব, যখন শরীরটা খারাপ হয়ে যায় তখন আমার কিছুই করার থাকে না। আর সব কাজকর্ম সেরে চলে এসেছিলাম আমার গন্তব্যে, মানে আমি যেই কাজটা করি তোমরা তো সকলেই জানো যে আমি তাঁত বুনি। যাই হোক, যদি ভিডিওটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। চলো পরের ভিডিও নিয়ে আবার আসছি। আর তোমরা কে কে এই কাজ করতে ভালোবাসো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আমার কিন্তু খুব ভালো লাগে।